3.5 হাত কবরের মধ্যে ডানেও মাটি বামেও মাটি, নিচে মাটির বিছানা, উপরে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। কিবা উপায় হবে আমার মরণে, যুবক, কিবা উপায় হবে আমার কবরে। খেয়াল করেন, সাপে কাটবে গুরু মারবে, হায় রে হায় আল্লাহ, আগুন গায়া দিবে তোমার কলিজা। আশায় আশায় জনম গেল মাওলা, না চাইলা ফিরিয়া, আর কতকাল থাকবো মাওলা তোমার দিদার পানে চাইয়া। আমি আর কতদিন থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সনে কইলারে কথা তুর পাহাড় নিয়া, তুমি ঈসার সনে কইতেছ কথা আসমানে উঠাইয়া। নবী ইউনুসের সনে বলসালা কথা, নবী ইউনুসের সনে বলসালা কথা, ওই মাছের পেটে নিয়া। আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। বলেন না আমার সাথে, আর কতকাল থাকবো মাসুক তোমার দিদার পানে চাইয়া। আর কতকাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আল্লাহর ওলি শাহরাস্তির সনে কইসরে কথা সাতপুরে তেনিয়া, কারি ইব্রাহিমের সনে কইসরে কথা, কারি ইব্রাহিমের সনে কইসরে কথা, ওই উজানি বসিয়া। আর কতকাল থাকবো মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আপনারা যারা বিশ্বাস করেন দুনিয়ায় আল্লাহর আকার আকৃতি দেখা যায় না, তারা আমরা বিশ্বাস করি মরার পরে দেখবো। কতক্ষণ না গা, দুনিয়ায় যদি মাওলারে না দেখা যায়, মরার পরে দেখতে কারা কারা চায়?
এ ইবাদত করেন কারে দেখার জন্য? কারে? আমার মাওলারে যদি দেখতেই চাও, ঘটনা আমি কোরআনের বাইরে থেকে বলতেছি না। মুসা আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একজন নবী ছিল, যিনি সিনাই পর্বতে মাওলার সাথে কথা বলতো, ডাইরেক্ট কথা কন না কা, কথা বলতে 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 আমার এলাকা আল্লাহু আকবার কত যুবক আছে, একটা মাইয়ার সাথে কলেজে নতুন দেখা হয়েছে, মিস কল আল্লাহু আকবার গোপনে বলছে তোর মোবাইল নাম্বারটা দে। মোবাইল নাম্বারটা হাতে পাওয়ার পরে এখন মাঝে মধ্যে এক সপ্তাহ পর পর একটু একটু ফোন দিয়া শুরু, মোটামুটি শুরু আলোচনা শুরু করছে। এখন দিন যায়, কথাও বাড়ে, মায়াও বাড়ে না কমে, বাড়তে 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 যুবক এক বছর চলে গেছে। যুবক খেয়াল কর, এক বছর চলে গেছে, এখন মায়া বাড়ছে না কমছে? বাড়ছে। তাহলে তোমারে যদি না পাই এক গাছে গলায় রশি লাগাইয়া মরমু। কথা কয় না, কথা কয়। আপন মায়েরে কয়, তোরে চাই না, ওই মাইয়া চাই। কথা কয় না, তোরে চাই না। মায়েরও মারতে পারে, কত জায়গায় শোনা যায় আল্লাহু আকবার, প্রেমিকা প্রেমিকা কইরা বাইরে পর্যন্ত জবাই দিয়া ফেলাইছে। রক্তের ভাইয়ের জন্য যতটুকু মায়া না, তোর চেয়ে বেশি মায়া উত্তর কান্দার নাহিদার জন্য। কথা হয় না? এত মায়া এক বছর বলে হুজুর আমাদের কাছে ফোন আসে, এই কুমিল্লা, হোমনা, চান্দিনা, বসন্তপুর, কত জায়গা, লাকসাম, লালমাই, আর কত জায়গা কত জায়গা থেকে ফোন যায়। কেউ দোয়া চায়, অনেক পোলাপান দোয়া চায়, হুজুর দোয়া করবেন, এক বছর প্রেম করি হুজুর আসতে গতকাল থেকে মোবাইল রিসিভ করে না। আমি তখন বলতেছি তোর মনের এখন অবস্থা কি? হুজুর মনে যায় গায়ে কেরোসিন পেট্রোল ঢাইলা তারপর আগুন লাগাইয়া মইরা যায়। এত মায়া ওই পরের মায়ার জন্য। অযুবক আমার মাওলার মায়া কি কইবা গেছে? আমার মাওলার জন্য কি আশেকেরা মায়ায় পইরা কানতে পারবে না? হে আমার মাওলার প্রেমিকেরা কি কানতে পারবে? আবার মাওলার আশেকেরা কি কানতে পারবে না? চোখের এক ফোঁটা পানি কি মাওলার জন্য ফালাইতে পারবে না? এক বছর মাইয়ার সাথে কথা বলার কারণে যদি তোর অন্তরের পরিস্থিতিকে ঘুইরা যদি একদম সেন্সলেস হয়ে যদি মৃত্যু পর্যন্ত তুই যাইতে পারো, একদিন মাত্র মাইয়াটা ফোন রিসিভ করে নাই, তোর অবস্থা যদি এরকম হইয়া যায়, মুসা আলা নবী আলাইহিস সালাম একদিন আর একদিন না আর দুই দিন না, কতবার মাওলার সাথে কথা বলছে, ওনার মহাব্বতটা এখন কত উচ্চ র্যাঙ্কে যাইতে পারে। উনি একদিন যাইয়া কর রব্বি আরনি উনজুরু ইলাই, তোরে দেখতে চাই। আল্লাহু আকবার কর। আর দৌড়াদৌড়ি ভালো লাগে না, আর যাতনা সয় না।
আর ছলনা করিস না রে খোদা, আল্লাহু আকবার। আর যাতনা সয় না, আর কত কানব। বড় ভাইটা নামাজ পড়ে না, আমি তাবলিগে যাইয়া মুস্তাকুন নবীর সোহবাতে যাইয়া কোন জায়গার ইসলামী মাহফিলে যাইয়া বড় ভাইটা যেই জায়গায় নামাজ পড়ে না, আমি নামাজ ছাড়ি না। বাজারে উঠলে, দরবেশ পাড়া বাজারে উঠলে কত মানুষ বলে, আর বড় ভাইয়ের মুখে দাড়ি নাই, আর অল্প বয়স্ক পোলাটায় দাড়ি রাখছে, দেখো কত বড়, আর বাপে নামাজ পড়ে না, ও এখন নামাজ ধরছে। কত মানুষে কত কথা বলে। রিক্সা রাইকা জোহরের নামাজ আদায় করি, আসরের নামাজ আদায় করি, মাগরিবের নামাজ আদায় করি, আর তালাশ করি মাওলা তুই কই, তুই কই, তুই কই। কত কষ্ট করি তারপর তোর সারি না, আর যাতনা দিস না, আর ছলনা সয় না। এমনই কাহিনী মুসা করছে, বলে আর কথা বললে আমার এখন আর সয় না, তুমি তাড়াতাড়ি আমার সাথে দেখা দাও। রব্বুল আলামিন বলছে লাং তারানি, তুই আমারে দেখতে পারবি না। আসেনি কোরআন শরীফের মধ্যে, বলে তুই আমার দেখতে পারবি না। মুসা কয় দেখতে পারবো না, এই কথা আমি মানতে পারি না, আমার যে দেখাই লাগবে। এখন আমার মাওলা কয় তাড়াতাড়ি তাহলে ওই পাহাড়ের দিকে তাকা, আমার দেখতেই চাও তাহলে ওই পাহাড়ের দিকে তাকা। মুসা আলা নবী আলাইহিস সালাম যখন পাহাড়ের দিকে চাইলো, আমার মাওলা এক জাররা পরিমাণ তার জাতি নূর, এক জাররা পরিমাণ যখন পাহাড়ের উপরে সাইরা দিল, সিনাই পর্বতের নাম শুনছেন নি? ওই পাহাড়ের উপরে আল্লাহু আকবার নূর ছাড়ার সাথে সাথে পাহাড়টা নাকি নূর পড়ার সাথে সাথে টাচ করে ফাটতে গেছে। মাওলার নূর পড়ার সাথে সাথে মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে রইল। মুসা আলাইহিস সালামের কোনো হুঁশ নাই, মাওলার সব দেখতে পারে না, এক জাররা পরিমাণ নূর। আল্লাহ ইমাম গাজালি রহমাতুল্লাহ বলে, ও আব্দুল্লাহ সাবিরি, বইলা দিয়ে আসো দরবেশ পাড়ার প্রত্যেকটা নামাজি গো, বইলা দিয়ে আসো প্রত্যেকটা আলেমে গো, তারাও দেখতে পারবে, তারাও দেখতে পারবে। জিজ্ঞাসা করলাম ইমাম গাজালি কেমনে? তিনি বলতেছে দেখার একটা কায়দা আছে, আমার মাওলারে দেখতে নাকি 70,000 নূরের পর্দা ওভারটেক কইরা যাওয়া লাগে। এক একটা পর্দার হিসাব বৈজ্ঞানিকেরা বর্তমানে আবিষ্কার করছে, এই যে আসমান, সাতটা আসমানের হিসাব আবিষ্কার করছে। আল্লাহ ইমাম গাজালি ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ সাবিরি জানাইয়া দাও, একটা পর্দা ভেদ করতে 500 বছরের রাস্তা, এভাবে কইরা মাওলা দর্শন করা মানুষের দ্বারা সম্ভব না। কিন্তু হা, ওই সব মানুষ মাওলারে দেখতে পারবে যারা আমার মাওলার ইশক দরিয়ার প্রেমের সাগরের মধ্যে পড়িয়া মাওলার মহব্বতে ভালোবাসায় একবার আল্লাহ কইয়া ডাক দেবে, একবার অন্তর থেকে আল্লাহ কইয়া ডাক দেবে, ওই ডাকের এত গতি, এত স্পিরিট, এত পাওয়ার হবে, 70,000 নূরের পর্দা সব ভেদ করিয়া মাওলারে দেখতে পারবে। এই জন্য যুবকদেরকে বলবো, মাওলারে যারা চাও, যারা মাওলারে ভালোবাসো, যাদের অন্তরের মধ্যে এক যার রইল আমার মাওলার মায়া মহব্বত আছে, বাজান এই জমানায় এই বয়ান করে লাভ নাই, এখন এই বয়ানের মানুষের দাম দেয় না, ভালোবাসা আর মহব্বতের বয়ান বোঝার মানুষ নাই। বলছিলাম ওই রাত্র 3টার সময় ফজলুল করিম নামাজ পড়তে উঠছে, আল্লাহ একজনের গায়ের সাথে পাউডা লাগছিল, হুজুর বলে আল্লাহু আকবার, লোকটা বলে কে যাইতেছে, কোন আহাম্মক যাইতে আছে? চরমোনাই ফজলুল করিম ডাক দেখায়, আহাম্মক তো হইল ফজলুল আহাম্মক। এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের পীর ছিল শামসুল হক ফরিদপুরের ছাত্র, হাফিজদের ছাত্র। আল্লাহু আকবার বলেন না কেন? হাফিজি হুজুরের শুধু ছাত্রই না, খলিফাও বটে। আল্লাহু আকবার। এত বড় একজন আল্লাহওয়ালা সৈয়দ ফজলুল করিমের বাবা রেজাউল করিমের বাবা ফজলুল করিম চরমোনাইয়ের পীর, উনি নিজের মিটাইয়া বলতে আছে আমি চরমোনাইয়ের ফজলুল আহাম্মক, নিজের এত ছোট করছে। আজকে তো ইসলাম বলতে আমরা কিছু বুঝলাম না। অন্তরের মধ্যে 10টা রোগ আছে, আলেম ভাইরা যাই না নেন, অন্তরের ভিতরে 10টা রোগ আছে, যেই 10টা রোগ দূর করা ফরজ, এইরকম মফেল টফেল দেওয়া ফরজ না। অন্তরের মধ্যে হিংসা, রিয়া, তাকাব্বরি, হুব্বে জা হুব্বে মাল, হুব্বে নেসওয়ান, হাসাদ, কেবের, বোগজ, বখল, এইরকম 10টা রোগ আছে যা খাঁটি কামেল পীর দেখাইয়া দেবে। আর তুমি আর আমি ওই কামেল পীরের পরামর্শ অনুযায়ী রোগগুলো সংশোধন করব, রোগগুলো ফালাইয়া দেব। এইভাবে যদি ফালাইতে পারেন তাহলে আল্লাহ একজন ইসলাই মুসলে বানাইয়া দেবে। আর অন্তরের মধ্যে এই 10টা রোগের একটাও যদি খোদা না কাস্তা কবরে লইয়া যাও, একটা রোগও যদি কবরে নিয়ে যাও, ইল্লামান আতাল্লাহ বিকলবিন সালিম, আল্লাহ কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে পরিষ্কার সুস্থ কলব ছাড়া ওখানে কারো সাথে ভালো ব্যবহার হবে না। আর সূরা শামসের মধ্যে 9টা কসম খাইয়া একটা আয়াত নাযিল করছে, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। কলে হুজুর 9টা কসম খাইয়া এমন কি গুরুত্বপূর্ণ আয়াতটা নাজিল করলো? 9টা কসম খাইয়া একটা গুরুত্বপূর্ণ আয়াত নাজিল করছে, এটার অর্থ হইল এই, যারা কলবটারে শুদ্ধ করছে তারাই কামিয়াবি, যারা কলবটারে পরিষ্কার করে নাই বক্ত হইল ধ্বংস। কথা কন্যা কা অন্তর পরিশুদ্ধ কারা কারা করতে চাও যুবক হাতুড়াও, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। খাটি খাটি নিয়ে আইতে উড়াইছেন, খাটি নিয়ে আইতে উড়াইছেন, হাত পাক্কা ন্যায় করেন, অন্তর পরিষ্কার করে কবরে যাব। মালিক আমি মুসাফির অবস্থায় আছি, হক্কানি একজন আলেম, খাঁটি একজন আল্লাহওয়ালা তালাশ কইরা অন্তরটার রোগ নির্ণয় করিয়া সুস্থ করিয়া তারপর কবরে যাইও। অন্তরে যদি রোগ থাকে কবরে গেলে উপায় হবে না। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোখে পানি আসে না, আমি কান্না করতে পারি না। মানুষের দেখি আল্লাহ হাউমাউ করিয়া কান্দে। আমি আর বয়ান সামনে বাড়াবো না, আপনাদের কষ্ট হইতেছে আমি বুঝতেছি, আমি বয়ান সামনে বাড়াবো না, এখনই দুয়ার দিকে যাব। এখনই 5 মিনিটের জন্য আমি সবাইকে বলবো, চোখ দুইটা নরম করিয়া মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া দাও। আমি যে পাপ করছি আমি জানি, আমার গুনার খবর যদি আমার মা জানতো সন্তান বলিয়া পরিচয় দিত না। মেসেঞ্জারে আর ফেসবুকে আর ইমুর ভিতরে কত গুনাহ করি, আমার সন্তানরাই যদি জানতো, আমার জনম দুখুনি আব্বাই যদি জানতো সন্তান বলিয়া ঘোষণা দিত না। আমি এই সম্মানের চেয়ারে বইয়া বড় বড় কথা বইলাম, রাত্র 12টার পরে মোবাইলে কত গুনাহ করি আমি জানি, শ্রোতারা জানে না। আমার শ্রোতারা যদি জানতো বক্তা বইলা পরিচয় দিত না, দাওয়াত করতো না। আমার গুনার খবর আমি জানি, আমনের গুনার খবর ভাই আমনে জানেন, কার গুনার খবর কেউ জানি না, কারণ স্বামী ওম বাসির আল্লাহ। আমরা কারো অন্তরের খবর রাখি না, কোনো পীরও রাখতে পারে না, কথা ঠিক কিনা? আমরা কেউ অন্তরের খবর জানি না, যার যার অন্তরের খবর শেষে জানো। নিজের গুনার দিকে তাকাইয়া একটু নিজের ছোট কইরা ফালাও না ভাই, নিজের একটু মাথাটা ঝুঁকাইয়া দিয়া ডাক দাও না মধুর সুরে আল্লাহ। এ আল্লাহর বান্দা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার তো চোখে পানি আসে না, আমার তো দিল নরম হয় না। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলতেছে, খাদিজা সবক একটা দিয়া দিলাম, ঘরের ভিতরে যাইয়া দরজা আটকাও, জানালা আটকাইয়া আল্লাহু আকবার কেবলামুখী হইয়া বসিয়া যাও, আর মনেরে বুঝাও মন আমি আর এই দুনিয়ায় নাই। মৌয়াতের মোরাকাবা শুরু করিয়া দাও, আমি নাই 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 নাই, আমার এখন ছেলে নাই, মেয়ে নাই, জায়গা নাই, জমি নাই, সম্পত্তি নাই, আমার সৌন্দর্যের গৌরব নাই, টাকা নাই, ছাত্রগিরি নাই, আমার যৌবন নাই, ক্ষমতা নাই, আমার কিছু নাই। অযুবক খেয়াল করো না, আমি এখন খাটে উঠে গেছি, আমারে এখন গোসল করাইতে আছে বাবা। একটু ডানে বামে চাইয়া দেখো কোন মুরব্বীর চোখ নরম হইয়া গেছে, কোন এতিম জানি কান্দে, কোন মুরব্বী জানি কোরবানি দেশে মায়ের এক টুকরা গোস্ত খাওয়াইতে পারে নাই। ফ্রিজের ভিতরে এখনো 5 কেজি গোস্ত ভরা আছে।
ওই 5 কেজি গোস্তের এক টুকরাও মায় খাইতে পারবে না, কারণ ওই মুরব্বীর মাই নাই। ও মায়ের পাগলেরা, একজন মাহারা পাগল কি আছে এই ময়দানের মধ্যে, এই মসজিদের মধ্যে? একজন কি আব্বার পাগল আছে? হুজুর আমার আব্বা নাই, হুজুর আমার মা নাই, আমার আব্বা নাই। ঈদের দিন, কুরবানির দিন আমাকে ফোন দিয়েছে সেই কুয়াকাটা মহিপুর কলাপাড়া, সেই কুয়াকাটা থেকে আমার ফোনের ভিতরে ফোন আসছে। আমি গরু জবাই দেবো, এর মধ্যে ফোন আসছে, আমি ফোনটারে রিসিভ করলাম। রিসিভ করিয়া কানে লাগাইতে দেরি, ছেলেটার হাউ মাউ করিয়া কান্না জড়াইতে দেরি করে নাই। ছেলেটা ডাক দেয়া বলে, হুজুর গত বছর কুরবানি তো মায় বাইসা ছিল রে মা, গত কুরবানি তো মায় ছিল, আজকে কোরবানি তো হুজুর গরু জবাই দিয়ে গোশত আনছি, মায় বাসায় নাই। হুজুর আমার ছোট বোনটা গোস্তের ধারে একবার যায় আর একবার সইরা যায়। ওই ছেলেটা আবার দুপুর দিকে আমার কাছে ফোন করলো। আমি বলি, ভাই কি হয়েছে, কি খবর? ছেলেটা ডাক দিয়ে বলে, হুজুর রে গোস্ত পাক হয়ে গেছে, রুটি তো আগেই তৈরি হয়ে গেছে, গোস্ত দিয়া রুটি খাইতে আমিও বসছি, আমার 8 বছরের ছোট বোনটাও বসছে। যখন আর প্লেটের ভিতরে গোস্ত দেওয়া হয়েছে, রুটিও দেওয়া হয়েছে, ও গোস্তের প্লেটটা লই এক দৌড়ে মার কবরের দ্বারে চইলা গেছে। রুটিটা গোস্তের মধ্যে ভিজাইয়া মার কবর উপরে ফালার কয়, আম্মু তুমি খাবা না, তুমি না খাওয়াইয়া দিলে আমি খাবো না। আল্লাহ তাকাই দেখো, মাওলা তুমি এই মসজিদে দিকে চাইয়া দেখো, কার জানি চোখে পানি আইসা পড়ছে। ও মাওলা, কে জানি চোখের পানি আর আটকাই রাখতে পারে না। আল্লাহ একটু তাকাই দেখো, আমার বাম পাশ থেকে কান্নার আওয়াজ আসে, সামনে থেকে কান্নার আওয়াজ আসে, হায় আল্লাহ পিছন থেকে কান্নার আওয়াজ। এখানে কোন এতিম জানি বসা আছে, আজকে 7 বছর মায়ের চেহারা কেমন দেখে না। কে জানি বসা আছে 10 বছর আব্বারে দেখে না, কে জানি বসা আছে আজকে 12 বছর আব্বা কেমন মনে নাই। ও বাবা, বাবার চেহারাটা কি একটু মনে আনতে পারো যুবক? একটু কান্না না আসলে ডানে বামে তাকায়, কপাল না, ডানে বামে একটু তাকাই দেখ কার চোখ নরম হইছে। তোর পাথরের চোখটা কেন নরম হয় না? কি খাইয়া চোখটারে এত পাথর বানাইছো? হারাম না খাইলে চোখ পাথর হয় না, তুই হারাম খাইয়া চোখটারে কেমনে পাথর বানাইছো? ও মাওলা, এতিমের কান্নার আওয়াজ কি তুমি পাও না? আল্লাহ, এখানে কার জানি মা নাই, আয় আল্লাহ, কার জানি আব্বু নাই। আল্লাহ কে জানি জোরের বাইরে হারাইছে আল্লাহ। আয় আল্লাহ, কার জানি নাইউরি নাই, কোরবানির গোস্ত একা খাইছে, বন্ডারে দাওয়াত দিয়া আনতে পারে নাই। কার জানি বন অন্ধকার কবরে, কে জানি নিজের হাতে নিজের ছোট্ট বন্ডারে কবরে রাইখাইছে। ও মালিক, তুমি মজলিসের দিকে তাকাইয়া দেখো, আমার বয়ানি যে মানুষ কানবে এমন আশা আমি করি না। যার অন্তর নরম সেই কানবে আল্লাহ। আমার নবী হাদিসের মধ্যে বলছে, ইবুকু ইবুকু ফাইলাম তাবুকু ফাতা বাকু। একবার আর দুইবার বলে নাই নবী, তিনবার বলছে ইবুকু ইবুকু ফাইলাম তাবুকু ফাতা বাকু। কান্না যদি না আসে দরবেশ পাড়ার যুবকদের কান্নার ভান ধরতে বল। হ্যাঁ সাবেরি, কান্না না আসলে কান্নার ভান ধরতে বল। একবার কান্নার ভান ধরিয়া ঠোঁটটারে বাঁকাইয়া বাঁকাইয়া কোন এতিমের চোখের পানি দেইকা কেউ যদি এক ফোঁটা চোখের পানি নাকের ডগায় আনতে পারেন, নাকের ডগায় যদি এক ফোঁটা পানি আনতে পারেন, তাহলে জীবনের তরে জাহান্নামের আগুন যুবক তোর জন্য হারাম হইয়া যাবে। কান্দ বাবা কান্দ, কানলে গুনা মা ভয়, কানলে গুনা মৌখুব ভয়। কান্দ মুরব্বী কান্দ। আল্লাহ ও মালিক তাকাই দেখো কে কান্দে, তাকাই দেখো। ও মালিক তাকাই দেখো কে কান্দে। মালিক তুমি চাইয়া দেখো কার জোরের বাইর কথা মনে হইয়া গেছে, কার জানি মা নাই, কার জানি আব্বু নাই। ও আল্লাহ, কোন আলেম জানি কবরের ভয়ে কান্দে। সৈয়দ ইসহাক ফজলুল করিম রহমাতুল্লাহ কত শুনছি, উজানির কারি ইব্রাহিম সাহেবের খলিফা সৈয়দ ইসহাক রহমাতুল্লাহের কথা শুনছি। ইসহাক রহমাতুল্লাহ কবরের পাশে একটা জলচকিতে বৈশা বিরুদ্ধ বসে ছোট ছেলেদের মতো হাউ মাউ হাউ মাউ করিয়া কান্ত। লোকেরা ডাক দিয়ে বলতো, হুজুর কি হয়েছে? সৈয়দ ইসহাক মাওলানার ডাক দিয়া বলতো, আমি কোনো কিছুর জন্য কান্দি না, ওই কবর আমারে কান্দায়, ওই কবরে আমি ইসহাক একা একা কেমনে থাকবো? যুবক, যেই 3.5 হাত কবরের মধ্যে ডানেও মাটি বামেও মাটি, নিচে মাটির বিছানা, উপরে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না, কিবা উপায় হবে আমার মরণে? যুবক, কিবা উপায় হবে আমার কবরে। খেয়াল করেন, সাপে কাটবে, গুরুজা মারবে, হায় রে হায় আল্লাহ, আগুন লাগাইয়া দিবে তোমার কলিজা।